প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব অনার্স চতুর্থ বর্ষের দ্বিতীয় অধ্যায়ের একটা প্রশ্ন। দেখাও যে ঘূর্ণায়মান একটি দ্বিপারমাণবিক অণুর ধারাবাহিক দুটি আবর্তন রেখার মধ্যবর্তী দূরত্ব একটি ধ্রুব রাশি বা 2B। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই কোয়েশ্চেনটা সলভ করার আগে আমি আপনাদেরকে একটা রিমাইন্ডার দিয়ে রাখছি, যারা আমাদের চ্যানেলে নতুন, যদি আমাদের ভিডিওগুলো আপনাদের উপকার এসে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। পাশাপাশি একটা কথা বলে রাখছি, আমাদের এই কোয়েশ্চেনটা অ্যান্সার করার ক্ষেত্রে আমাদেরকে কোয়েশ্চেনের যে টার্মসগুলো আছে, টার্মসটা আমাদেরকে বুঝতে হবে, ঠিক আছে? এই টার্মসগুলো না বোঝার কারণে আমরা পরীক্ষায় সাধারণত প্রশ্ন সঠিকভাবে উত্তর করতে পারি না। দেখা যাচ্ছে একই প্রশ্ন এটাকে একটু জাস্ট স্লাইডলি ঘুরাই দিছে, বাট আমরা ধরতে পারি নাই, অ্যান্সারও করতে পারিনি। তো এই জন্য যে কোনো প্রশ্নের মূলত টার্মসগুলো, শব্দগুলা কি বলছে এটা বুঝতে হবে। যেমন এই কোশ্চেনটা যদি আমরা একটু অ্যানালাইসিস করি তাহলে আমরা দেখব এখানে কয়েকটা শব্দ আছে। যেমন দেখাও যে একটি ঘূর্ণায়মান, দ্বিপারমাণবিক অণুর, তার দ্বিপারমাণবিক অণুটা কি আসলে, we have to understand this. এটা আমাদেরকে আগে বুঝতে হবে। দ্বিপারমাণবিক অণু কোনগুলো? দ্বিপারমাণবিক অণু মানে দ্বি মানে দুটি, পারমাণবিক মানে পরমাণু, দুইটি পরমাণুর সমন্বয়ে যে অণু গঠিত তাকে আমরা দ্বিপারমাণবিক অণু বলি। তাহলে একটি দ্বিপারমাণবিক অণু আমরা যেমন ধরতে পারি HCl কে ধরতে পারি। এবং আবর্তন বর্ণালী নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে একটা ইন্ট্রোডাক্টরি ভিডিও আছে, আমি আপনাদেরকে বলবো আপনারা সেই ভিডিওটা একটু দেখেন, দেখলে আবর্তন বর্ণালী সম্পর্কে আপনাদের কনসেপ্ট অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। যেহেতু এটা দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন আবর্তন বর্ণালী সম্পর্কিত, বেসিক জিনিসগুলো যদি আমরা না জানি তাহলে আমাদের এই ধরনের প্রশ্ন বুঝতে কিন্তু সমস্যা হবে। তো আমরা বুঝলাম দ্বিপারমাণবিক অণু কোনগুলো। এখন প্রশ্নে বলা হচ্ছে যে ধারাবাহিক দুটি আবর্তন রেখা কি, যদি আমাদের আগের ভিডিওটা দেখে থাকেন তাহলে আশা করি আপনাদের এখানে কোনো প্রশ্ন থাকবে না। আবর্তন রেখার মধ্যবর্তী দূরত্ব একটি ধ্রুব রাশি বা 2B। আচ্ছা, এই যে দুটি আবর্তন রেখার মধ্যবর্তী দূরত্ব একটি ধ্রুব রাশি বা 2B, আজকে মূলত এই জিনিসটা নিয়ে আলোচনা করবো, শেষ পর্যন্ত থাকবেন। তাহলে আমরা এখান থেকে এইটুকু পর্যন্ত আমরা বুঝতে পারবো আশা করি। তো চলেন দেখি আমরা সমাধানটা একটু দেখি। তাহলে সমাধানটা কি, সমাধানটা একটু দেখি। আমরা জানি একটি অনমনীয় দ্বিপরমাণু অণুর আবর্তনীয় শক্তি সমীকরণ, এটি কি আবর্তনীয় শক্তির সমীকরণ কি? দেখেন Rotational E equals to h square 8 pi square I J J plus 1, okay, এটা জুল। ওকে, তাহলে একটি অনমনীয় দ্বিপারমাণুক অণুর আবর্তনীয় শক্তি সমীকরণ, এটা আমাদেরকে একটু মুখস্থ করতে হবে এবং মনে রাখতে হবে, রাইট? ঠিক আছে, একটু আত্মস্থ করে নেবেন এটা। তো এখন শোষণ বর্ণালীর ক্ষেত্রে, ওকে, শোষণ বর্ণালীর ক্ষেত্রে আমরা যারা নির্বাচন সূত্র পড়ছি এই জিনিসগুলো জানি। শোষণ বর্ণালীর ক্ষেত্রে অণুর নিম্নতর আবর্তন কোয়ান্টাম সংখ্যা যে প্রাইম থেকে পরবর্তী উচ্চতর কোয়ান্টাম সংখ্যা যে ডাবল প্রাইমে উন্নীত হয়, রাইট? আচ্ছা, বা জাম্প দেয়, বা কি জাম্প দেয়, ওকে ফাইন। এখন খেয়াল করেন আবর্তন শক্তির পরিবর্তনটা একটু আমরা হিসাব করে, তাহলে আবর্তন শক্তির পরিবর্তন del E rotational equals to E double prime minus E prime, okay. আচ্ছা, মানে হচ্ছে তো একটা হচ্ছে যে নিম্নতর আবর্তন কোয়ান্টাম সংখ্যার জন্য, আর একটা হচ্ছে উচ্চতর আবর্তন কোয়ান্টাম সংখ্যার জন্য এনার্জি, বুঝতে পারছেন? ডাবল প্রাইম আমরা এখানে জে এর উপরে ডাবল প্রাইম দিব, যেহেতু এটা উচ্চতর আবর্তন কোয়ান্টাম সংখ্যার জন্য, বুঝতে পারছেন? আচ্ছা, একটু এখানে একটু দিয়ে দিবেন, যেহেতু আমরা এখানে নিম্নতর আবর্তন কোয়ান্টাম সংখ্যা, এখানে আমাদের হবে পরবর্তী উচ্চতর, এই যে এখানে আবর্তন কোয়ান্টাম সংখ্যাটা আমরা লিখি নাই, যদি আমরা পারি এটা এডিট করার সময় আমরা এখানে যুক্ত করে দিব, ঠিক আছে, আবর্তন কোয়ান্টাম সংখ্যা, যেভাবে আমাদের পরবর্তী উচ্চতর আবর্তন কোয়ান্টাম সংখ্যা উন্নত, ঠিক আছে, এখানে একটু উচ্চতর আবর্তন লিখে দিবেন আর কি। আসলে ভিডিওগুলো তৈরি করার সময় আমরা চেষ্টা করি একেবারে মানে 100% যাতে অ্যাকুরেট থাকে, তারপরে অনেক সময় দেখা যায় যে অনেক শব্দ মিসিং হয় বা অনেক সময় বানানের সমস্যা হয়, ফন্টের সমস্যা হয়, আর হিসাব নিকাশের সমস্যা হয়। আমি বলবো আপনাদের সতর্কতার সহিত ভিডিওগুলো দেখবেন, লেকচারগুলো দেখবেন, অ্যান্ড ওই অনুসারে আপনারা শিখবেন আর কি, ঠিক আছে। আমরা ভুল করতে পারি, যেহেতু আমরা হিউম্যান, কোনো কারণে সে ভুলটা হয়তো বা চোখে পড়ে নাই, সেই কারণে আমি আপনাদেরকে বলবো আপনারা আমার ভিডিও দেখেন বা অন্য কারোর ভিডিও দেখেন, যেখান থেকেই দেখেন না কেন, বা ক্লাসে দেখবেন টিচার পড়ানোর সময় ভুল হতে পারে। সো আপনাদেরকে সতর্ক থাকতে হবে, সঠিকভাবে জিনিসগুলা আছে কি না সেটা আপনাদের খেয়াল করতে হবে, ওকে। আচ্ছা ফাইন। এখন দেখেন তাহলে আমরা এখানে একটা এখানে তাহলে আমরা দেখেন উচ্চতর আবর্তন কোয়ান্টাম সংখ্যার জন্য এটা লিখলাম, ঠিক আছে, আর এটা হচ্ছে নিম্নতম আবর্তন কোয়ান্টাম সংখ্যার জন্য। এখন আমরা এখান থেকে h square 8 pi square I এটা কমন নিলাম, ওকে, ব্র্যাকেটের ভিতরে জে ডাবল এইচ ব্র্যাকেটের ভিতরে এগুলো আছে আর কি, থার্ড ব্র্যাকেটের ভিতরে, মানে বাকিগুলো আমরা জাস্ট কমন নিয়ে বাকি যেভাবে কাজগুলো করে আর কি, গাণিতিক হিসাব আর কি। দেন এখানে আমাদের তাহলে দেখেন এখানে ছিল জে ডাবল প্রাইম, এখানে হচ্ছে জে প্রাইম প্লাস ওয়ান। এটা কিভাবে করলাম আমরা দেখেন, একটা সূত্র আমরা পড়ছি না, নির্বাচন সূত্র, আবর্তন বর্ণালীর জন্য সিলেকশন রুল পড়ছি না, সেই সিলেকশন রুল অনুসারে কি del J equals to plus minus one. তাহলে দেখেন এই হিসাব নিকাশগুলো দেখেন, J prime equals J plus one, আমরা জে প্রাইমের জায়গায় জে প্লাস ওয়ান বসাইলে আমরা এটা পাচ্ছি, ঠিক আছে। এখান থেকে আমরা হিসাব নিকাশ করে পাবো এ লাইনটা, তাই না? দেখেন না, এই যে জে প্লাস ওয়ান আর জে প্লাস টু, এটা যদি আমরা গুণ করি তাহলে এখান থেকে এটুকু পাচ্ছি, রাইট? একটু দেখব, J square plus two J, হ্যাঁ, তারপরে এটা দিয়ে গুণ করলে ওয়ান দিয়ে গুণ করলে, হ্যাঁ ঠিক আছে, এখান থেকে এতটুকু, আর বাকিটা এখান এটা গুণ করলে আমরা পাচ্ছি এখানে এইটা এতটুকু, ওকে ওকে। দেন এখান থেকে যদি আমরা হিসাব নিকাশ করি তাহলে দেখেন আমাদের দেখেন J square J prime square এবং জে প্রাইম স্কোয়ার কাটাকাটি যাচ্ছে, তাই না? তারপরে আচ্ছা এখানে আমাদের আরেকটা ভুল আছে, দেখেন এই যে এটা আছে না, এই খেয়াল করেন এই মাইনাস হবে, এটা হচ্ছে মাইনাস হবে, বুঝতে পারছেন? তাইলে এই যে এটা আর এটা কাটাকাটি যাবে, ওকে, তাহলে এটা আর এটা কাটাকাটি গেল, তাহলে আমাদের থাকতেছে 2 প্লাস 2 জে, তাহলে 2টা যদি আমরা কমন নিই তাহলে জে প্রাইম প্লাস ওয়ান, বুঝতে পারছেন? এই যে যেটা বললাম একটু আগে যে আমরা সতর্কতার সাথে জিনিসটা করার চেষ্টা করবো, এখানে কিন্তু আমরা মাইনাস হবে বাট আমরা এখানে প্লাস দিয়ে দিছি, এটাই বলতেছি আপনাদেরকে। তা আমরা এডিটিং এর সময় অনেক সময় সংশোধন করে দিই আর কি, আমরা এটা চেষ্টা করবো এডিটিং এর সময়টা সলভ করে দেওয়ার জন্য। ওকে, তাহলে আমরা মোটামুটি আবর্তন শক্তি পরিবর্তনের জন্য কি পেলাম, একটা সমীকরণ পেলাম, রাইট? একটা সমীকরণ আমরা এখানে পেলাম। আচ্ছা এটা পেলাম। এখন আমরা তরঙ্গ সংখ্যার ক্ষেত্রে একটা ফর্মুলা জানি, সেটা হচ্ছে যে del E rotational by H C, ঠিক আছে? এখানে যে আপনার তরঙ্গ সংখ্যার জন্য যে ফর্মুলাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা একটা ফর্মুলা আছে, কিভাবে এটা আসলো আমি আপনাদেরকে বলি। E equal to H nu আছে না, E equal to H nu থেকে মূলত এটা আসছে, ঠিক আছে। আপনারা যদি কেউ এই যে তরঙ্গ সংখ্যার জিনিসটা কিভাবে আসলো এই ফর্মুলাটা, এটা যদি জানতে চান আপনি কমেন্ট বক্সে লিখতে পারেন, আমি আপনাদেরকে জানাই দিব। আর যারা জানেন তারা তো জানেন। E equal to H nu, আমি আপনাদেরকে বলে দিচ্ছি E equal to H nu থেকে মূলত এই জিনিসটা আসছে, এটা আমরা লিখতে পারি তরঙ্গ সংখ্যা বের করা। আচ্ছা, তারপরে দেখেন আমরা ডেল ই রোটেশনালের মান তো আগে দেখছি, সেখান থেকে আমরা মানটা বসালাম এইচ সির সাথে একটা ক্যালকুলেশন করে আমরা মোটামুটি এটা পাবো। এখন দেখেন h by 8 pi square IC যেটা, এটা হচ্ছে যে আবর্তন ধ্রুবক, এটা কি আবর্তন ধ্রুবক বা রোটেশনাল কি কনস্ট্যান্ট। ওকে, তাহলে এটাকে আমরা কীভাবে কি লিখতে পারি এখানে 2B J prime plus 1 C M inverse 1, right? ঠিক আছে, এটা পাইলাম আমরা। এখন দেখেন মূল বিষয়টা হচ্ছে যে আমাদেরকে বলছে কি, আমাদেরকে বলছে না পাশাপাশি দুটি রেখার সমদূরবর্তী, কি বলছে আমাদেরকে, দ্বিপারমাণবিক অণুর ধারাবাহিক দুটি আবর্তন রেখার মধ্যবর্তী দূরত্ব কি ধ্রুবক বা সমদূরবর্তী আর কি। এই জন্য আমরা এই ফর্মুলাটাকে কাজে লাগাবো। কাজে লাগাই দেখেন J prime equals 0 1 2 হলে ইত্যাদি হলে বসালে সংশ্লিষ্ট রোটেশনাল ট্রানজিশনের ফলে সৃষ্ট বর্ণালী রেখার তরঙ্গ সংখ্যা হবে 2B 4B 6B এভাবে, ঠিক আছে। এখন এই জিনিসটা বুঝতে হবে, এখানে একটা চিত্র আমরা দেখতে পাচ্ছি, আমরা একটা চিত্র দেখতে পাচ্ছি, রাইট? এখন এই চিত্রটা আপনাদেরকে একটু বুঝাই বলি, তাহলে আপনাদের কাছে পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। দেখেন জে প্রাইম ইকুয়ালস টু যদি 0 হয়, এ দেখেন জে প্রাইম ইকুয়াল টু যদি 0 হয়, তাহলে দেখেন মানে অর্থাৎ নিম্নতর আবর্তন স্তরে আছে, স্তরে থেকে সে উচ্চতর আবর্তন স্তরে যাবে, রাইট? অর্থাৎ 0 থেকে 1-এ যাওয়ার সময় যে শোষিত ফোটনের যে তরঙ্গ সংখ্যা সেটা হবে 2B। এটা হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে এটাকে আমরা ধরতে পারি তরঙ্গ সংখ্যার স্কেল এক্স, এটা যদি আমরা এক্স অক্ষ ধরি, এক্স অক্ষ বরাবর তরঙ্গ সংখ্যার স্কেল। এখন যখন সে উচ্চতর স্তরে যাবে, যাওয়ার ক্ষেত্রে সে কি হবে, শোষিত ফোটনের তরঙ্গ সংখ্যা হবে কি 2B। সে 2B তরঙ্গ সংখ্যা বিশিষ্ট ফোটন শোষণ করেই অণুটা কি নিম্নতর স্তর থেকে উচ্চতর স্তরে গমন করবে। That's why ওই সময় আমরা কম্পিউটারে যে পিকটা পাবো, ঠিক আছে, যে গ্রাফটা পাবো সেটা 2Bতে পাবো, 2Bতে পাবো, বুঝতে পারছেন? ঠিক 2Bতেই এই পিকটা দেখা যাবে, মূলত একটা পিক দেখা যাবে 2Bতে। যখন 4B যখন 4B থেকে শোষণ করবে, অর্থাৎ শোষিত ফোটনের তরঙ্গ সংখ্যা যখন 4B হবে, তখন 4B-তে আসলে দেখা যাবে সে 4B-তে একটা পিক দিবে। 6B তো সেম এরকম একটা 6B তরঙ্গ সংখ্যা বিশিষ্ট ফোটন শোষণ করে 6B-তে একটা কি পিক দিবে। এই যে সে পিকগুলা দিল, ঠিক আছে, এই পিকগুলোর দূরত্ব হচ্ছে 2B। কথাটা বুঝতে পারছেন? এই জন্য বলা হচ্ছে J prime equal to 0 হলে প্রথম রেখার জন্য nu bar 1 equals 2B, J equal to 1-এর জন্য প্রথম রেখার জন্য কি তরঙ্গ সংখ্যা আর কি 4B, J prime equals to 2 হলে প্রথম রেখার জন্য, ঠিক আছে, প্রথম রেখা না, এগুলো আসলে এখানেও আমাদের ভুল আছে, এটা হচ্ছে দ্বিতীয় রেখা, এটা হচ্ছে তৃতীয় রেখার জন্য, বুঝতে পারছেন? তাহলে এটা আমরা একটু সংশোধন করে দিব এখানেও, যে প্রাইম ইকুয়ালস টু 1 হলে দ্বিতীয় রেখার জন্য, এটা ঠিক আছে প্রথম রেখার জন্য, এটা দ্বিতীয় রেখার জন্য, এটা তৃতীয় রেখার জন্য, এভাবে চলতে থাকবে আর কি। সুতরাং দুটি পাশাপাশি বর্ণালীর রেখার তরঙ্গ সংখ্যার ব্যবধান কি? ব্যবধান হচ্ছে দ্বিতীয় রেখা থেকে প্রথম রেখা হিসাব করলে দেখা যাচ্ছে আমাদের এরকম আসতেছে, অর্থাৎ 2B 2B করে আসতেছে। তাহলে দেখেন উপরিউক্ত আলোচনা হতে দেখা যাচ্ছে ঘূর্ণায়মান একটি দ্বিপারমাণবিক বর্ণ ধারাবাহিক দুটো আবর্তন রেখার মধ্যবর্তী দূরত্ব একটি ধ্রুবক রাশি বা 2। সো এই ছিল আজকে আমাদের আলোচনা। সো দেখা হচ্ছে আপনার সাথে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। That's all today. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।